কাজকর্মের মাঝেও কিন্তু মানুষ একটু বিনোদনের সুযোগের জন্য নানান জায়গায় ছুটে বেড়ায়। আর সেটা যদি হয় কোনো ধরনের মেলার আয়োজন, তাহলে তো কোনো কথাই নেই। পরিবার পরিজন নিয়ে কিন্তু সবাই মেলাতে অংশগ্রহণ করার জন্য কিছুটা সময় আনন্দে পরিবার নিয়ে কাটানোর জন্য চলে যায়। আর এই ধরনের মেলায় কিন্তু ছোটরাই বেশি উপভোগ করে। তারা যে একটা আনন্দ পায়, এই আনন্দটা আমরা বড়রা যারা দেখি তারাই বেশি উপভোগ করি। তাদের আনন্দই হচ্ছে বড়দের আনন্দ। এই যে মেলাতে চলে আসছিলাম, গাজীপুর ধীরাশ্রম মেলা। আর এই মেলাতে কি কি খেয়েছি, কি কি কিনেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গাজীপুর গিয়েছিলাম, শুনেছি সেখানে ধীরাশ্রমে মেলা হবে, তাই মেলায় না যেয়ে কি আর পারা যায়। আর এই ধীরাশ্রমটা কিন্তু আমাদের বাসার থেকে খুব বেশি দূরে না, তাই আমরা ছুটে চলে গিয়েছিলাম পরিবার নিয়ে। আমরা যখন মেলায় গিয়েছিলাম তখন কিন্তু খুব বেশি একটা মানুষ ছিল না, কিন্তু যতই সময় যেতে থাকে ততই কিন্তু মানুষের আনাগোনাটা বেড়ে যায়। এই যে মেলা থেকে আমি এখানে হিজাবের পিন কিনলাম, এখানে এত সস্তায় পিনগুলো পেয়েছি। আর যদিও এগুলো পুরানো মডেল ছিল, কিন্তু তারপরও আমি নিয়েছি। মেলায় যেহেতু আসছি, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে কিছু না কিছু কিনে নিয়ে তাদেরকে যদি একটু হেল্প করা যায় আর কি, এই ভেবে। তো যাই হোক, এখানে আমি আরও দেখছিলাম কি কি কেনা যায়, কিন্তু আমি দেখে তারপর ভাবছিলাম যে দেখে শুনে যাই, তারপর পরবর্তীতে যখন ফিরে যাব মেলা থেকে তখন না হয় কিছু কিনে নিয়ে যাব। এদিকে আমি ভাবছিলাম এই যে কত কত রাইডগুলো ছিল এগুলোতে আমাদের ছোট পুচকুকে উঠাতে, কিন্তু সবগুলি বড়দের জন্য, এত ছোট বাচ্চারা এগুলোতে উঠতে পারবে না। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। ছোট্ট একটা কিউট বেবি দেখতে পেলাম। আমাদের বেবিটা কিন্তু আবার ওই বেবিটাকে বেলুন সাজছিল। এই যে আমাদের ছোট পুচকু যে মানুষের সাথে মিশতে পারে, এই জিনিসটা দেখতেও আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে রাইডগুলো দেখছিলাম যে কোনো একটাতে বসাতে পারি কিনা আমাদের ছোট পুচকুটাকে। যাই হোক, অবশেষে ঘোড়া পেয়ে গেলাম আর এই ঘোড়াতে তাকে চড়ালাম। আর একদিকে ভাবছিলাম সে আবার ভয় পায় কিনা, কিন্তু না, তার খুব সাহস আছে। মেলায় হস্তশিল্পের কিছু জিনিস দেখলাম, এগুলো আমার বেশ পছন্দ হয়ে গেল, তাই আমি দুটা নিয়ে নিলাম। মেলায় তো প্রচণ্ড জোরে জোরে গান বাজছিল, আর আমাদের পুচকুটা গানের তালে তালে সেই স্টেজে উঠে নাচা শুরু করে দিয়েছিল। তাও আবার সেখানে অপরিচিত সব বেবিরা ছিল, তারপরও কিন্তু সে তাদের সাথে খুব সুন্দর করে মিশে গেছে। কেনাকাটা যেহেতু শেষ করেছি, তাই ভাবলাম যে এখন কিছু খাওয়া যাক। তো দেখলাম যে তালের রস আছে, তা তালের রসটা একটু খেয়ে নিলাম। তেমন একটা ভালো লাগেনি, কেমন যেন একটু টক টক লেগেছিল। তো যাই হোক, তারপরে দেখলাম যে আর কি আছে সেখানে, আর কি খাওয়া যায়, কি নেওয়া যায়। এখানে দেখলাম গুড়ের জিলাপি, তো গুড়ের জিলাপি নিলাম। আরও কিছু খাবারের আইটেম ছিল, সেগুলো কিছু কিছু নিলাম। তারপর চলে গেলাম ফুচকা আর চটপটি খাওয়ার জন্য। ফুচকা চটপটি খাওয়া শেষে আমরা আবার এখানে এসেছি, এখান থেকে আর কি নেওয়া যায় সেটা নেওয়ার জন্য। যাই হোক, এই ছিল আমার গাজীপুর ধীরাশ্রম মেলার যাওয়া, খাওয়া এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করা। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।